जीवन से भरी तेरी आँखें मजबूर करे जीने के लिए जीने के लिए सागर भी तरसते रहते हैं रूप का रस একের পর এক হিট সুপারহিট হিন্দি গানের শাড়ি এক একটা গান যেন এক একটা ছবির ব্র্যান্ড বলিউডে বেশ কিছু জুটি তখন সুপার হিট তাদের মধ্যে অন্যতম দুই ভাই কল্যাণজী আনন্দজি ব্যবসায়ীর পুত্রদয় কল্যাণজীর জন্ম উনিশশো চব্বিশের তিরিশে জুন উনিশশো সত্তরে কল্যাণজি আনন্দজির সুর সারা ফেলে দেয় বলিউডে ডন বৈরাগ সরস্বতী চন্দ্র কুরবানী মুকদ্দার কা সিকন্দর লাওয়ারিস ত্রিদেব সফর সব ছবি যেন গানের জন্য এক আলাদা স্বাতন্ত্রের সীমা ছুঁয়ে যায় क्या देना पल पल दिल के पास जाए बंद अकल का ताला फिर तो ऐसा करे धमाल सीधी कर दे सबकी चाल वो छोरा गंगा किनारे वाला वो छोरा गंगा किनारे वाला শো এ কোরা কাগজ ছবির জন্য সেরা সুরকারের ফেয়ার অ্যাওয়ার্ড পায় এই জুটি কলিয়াঞ্জের গানের জীবন শুরু এক নতুন বৈদ্যুতিন বাদ্যযন্ত্র দিয়ে ক্লেভিওলিন হেমন্ত কুমার নাগিন ছবিতে সেটিকে নাগিন বিন হিসেবে ব্যবহার করেন সাম্রাজ্য সে সময় সুরময় এস ডি বর্মন হেমন্ত কুমার মদন মোহন নওসাদ শঙ্কর জয়কিশন রবির সুরালোকে হিন্দি গানের স্বর্ণযুগ সেখানে আধিপত্য বিস্তার করা কম কথা নয় কঠিন সে কাজ কিন্তু নিজেদের জায়গা করে নিতে সফল হন কল্যাণজী আনন্দজী জুটি দু হাজার চব্বিশে অগস্ট কল্যাণজি পাড়ি দেন সুরলোকে পিছনে রেখে যান তার চিরকালীন সুরমূর্ছনাকে সেই আবেশে আজও মহাবিষ্ট

हंसते ज़माने से जाएंगे हम जाएंगे पर किधर है किसे ये खबर